গ্রাম কিংবা শহরে যেখানে সেখানে বর্তমান সময়ে ছড়িয়ে পড়েছে ছারপোকা। আর এই ছারপোকা মানুষের জীবনকে কতটা বিপজ্জনক ফেলে দিয়েছে সেটাই আজকের এই সিসি ক্যামেরা ফুটেজে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে থাকুন, এখানে দেখা যাচ্ছে রাতের বেলা তারা শুয়ে থেকে যখন ঘুমানোর চেষ্টা করছে ঠিক তখনই তাদের শরীরে আচমকা কামড় বসানো শুরু করেছে ছারপোকা। আর এই ছারপোকা থেকে বাঁচার জন্য আরেকজন লোক বাহির থেকে দোকান থেকে কিনে নিয়ে এসেছে ছারপোকার ওষুধ। আর এই ওষুধটা দেওয়ার প্রক্রিয়া শুরু করেছে তারা। এই ওষুধটা দিতে দিতে যখন এক পর্যায়ে তারা সমস্ত ঘরে ছারপোকা দিয়ে দিয়েছে, ঠিক তখনই তারা তাদের যারা এই ছারপোকার ওষুধ হিসাবে এই ট্যাবলেটটি ব্যবহার করে থাকেন বা এই ওষুধটি ব্যবহার করে থাকেন, সকলকে সতর্ক থাকার জন্য আহ্বান জানাচ্ছি। এখানে দেখা যাচ্ছে একটি ঘটনা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন, ছারপোকার ওষুধ এত পরিমাণে রুমের মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে যাতে ছারপোকা একদিনের মধ্যেই চলে যায়। কিন্তু আপনারা অলরেডি দেখেছেন বিভিন্ন জায়গায় বিভিন্ন স্থানে এই ছারপোকার ওষুধ দিয়ে দেওয়া হয়েছে। পায়ের নিচ থেকে মাথা পর্যন্ত প্রচুর পরিমাণে ছারপোকার ওষুধ দেওয়া হয়েছে, যা তাদের থেকে তাদের শরীর থেকে ছারপোকার কামড় না দিতে পারে। ছারপোকার কামড় থেকে বাঁচতে এই পন্থাটি অবলম্বন করেছে তারা, কিন্তু তারা নিজেরাই জানে না ঘটনা ঘটতে শুরু করেছে তাদের সাথে। এই ছারপোকার ওষুধ হতে পারে আপনার মৃত্যুর কারণ। ছারপোকার ওষুধের গ্যাসের প্রভাবে আপনার বন্ধ হয়ে যেতে বন্ধ হয়ে যেতে পারে শ্বাস প্রশ্বাস, যা আপনাকে মৃত্যুর কোলে ঠেলে দিতে পারে। আস্তে আস্তে এই গ্যাসটা যখন সারা ঘরের ভেতরে প্রবেশ করেছে, তখনই তাদের ভেতরে সকলেরই শ্বাসকষ্ট শুরু হতে শুরু করে। এইটাই হলো আপনার ছারপোকার ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া। নিয়ম হচ্ছে ছারপোকার ওষুধ আপনি যখন ঘরের ভেতরে দেবেন, বারো ঘন্টা পর্যন্ত আপনি রুমের ভিতরে থাকতে পারবেন না। আর যখনই তারা দিয়ে শুয়ে পড়েছে, তখনই এই ছারপোকার ওষুধের গ্যাসের কারণে তাদের সাথে হতে শুরু করেছে অশান্তিকর যন্ত্রণা। অবশেষে দেখা যাচ্ছে একজন ভাই প্রবেশ করলো তাদের রুমের ভেতরে, দরজা ভেঙে এখন একজন একজন করে ঘর থেকে বের করার চেষ্টা করছে। তিনিও বুঝতে পারছিলেন ছারপোকার ওষুধের গন্ধে বা গ্যাসের যে প্রভাব ছিল সেটা তাদেরকে খুব যন্ত্রণা দিচ্ছে। সকলেই সতর্ক থাকবেন, ভিডিওটি শিক্ষামূলক হিসাবে বানানো হয়েছে। সকলেই সতর্ক থাকবেন। এই ছারপোকার ওষুধ ব্যবহার খুবই মারাত্মক। এর বহুবিধ সীমা ব্যবহার থাকলেও এটা কেউ অপ্রয়োজনে বা প্রয়োজনের বেশি কেউ ব্যবহার করবেন না। ধন্যবাদ, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।